শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আমি পুজো দিতে গেছিলাম বোলপুর শিবতলা সুরথেশ্বর শিব মন্দির, বিখ্যাত বলতে পারো। কেউ যদি বোলপুরে কোনোদিন বেড়াতে আসো এই শিবতলাতে অবশ্যই এসো। সকল মনস্কামনা পূর্ণ হয় এই মন্দিরে। এটা অনেক পুরনো মন্দির, বিখ্যাত বলতে পারো। কিন্তু তোমাদের ঠিকানা বলতে এটা বোলপুর শিবতলা সুরথেশ্বর শিব মন্দির, শিবতলা। সবাই চেনে, না চেনা কেউ নেই। টোটো বলো, বাস বলো, যা বলো সবাইতেই আসতে পারবে। আর এই মন্দিরটা এসে যে যা মনস্কামনা করে সে মনস্কামনা পূর্ণ হয়। যার যার ইচ্ছা আছে সে সে আসতে পারো, কোনো অসুবিধা নেই। আমি গেছিলাম পুজো দিয়ে এসতে। এখানে আবার ভোগ নিবেদন করা হয় প্রত্যেক মানুষের জন্য, সবাইকে বসিয়ে খাওয়ানো হয়, মেলার মতোই বসে। আমি যতটুকু পারি ভিডিওটি করার চেষ্টা করেছি। এখানে ভোগ নিবেদন করা হয় ঠাকুরকে, এবং সেই ভোগ যত দর্শনার্থী আছে, যত ব্যক্তি পুজো দিতে আসে, সবাইকে বসিয়ে খাওয়ানো হয়। এখানে অনেক কিছুই হয়, বাউল গান, কীর্তন, অনেক কিছু। প্রচুর মানুষ আসে দূর দূরান্ত থেকে। আর শ্রাবণ মাসে বেশি ভিড় হয়, কারণ প্রচুর মানুষ এখানে পুজো দিতে আসে। যারা যারা আসতে চাও তারা তারা আসতে পারো। ভীষণ সুন্দর জায়গা, খুব সুন্দর ছোটোখাটো একটা তীর্থস্থান বলতে পারো। এখানে যারা আসে তাদের যার যার মনস্কামনা পূর্ণ হয়, তারাও পুজো দেয় এবং এমনিও বাবার কাছে অনেকেই আসে। আর আমার উদ্দেশ্য হলো আমার যে হাজব্যান্ড, সে তার জন্য এখানে মনসা করা হয়েছিল। রূপোর লতা দেওয়া আছে, যেটা আসল শিব ঠাকুর তার মাথার উপরে দেওয়া আছে। সেই ছবিটা আমি তুলতে পারিনি, তার কারণ হলো এই শ্রাবণ মাসটা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তখন ওইখানে অ্যালাউ নেই কারোর, তাই বাইরের থেকে পুজো দিতে হয়। কিন্তু অন্য টাইমে আসলে নিশ্চয়ই আমি সেই শিব ঠাকুরের দর্শন তোমাদের সবাইকে করিয়ে দেবো। আপাতত যেগুলোতে আমি পুজো দিতে পেরেছি, করতে পেরেছি, সেখান থেকে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তোমরা একবার বোলপুর আসলে নিশ্চয়ই এখানে এসে ঘুরে যেও, খুব সুন্দর জায়গা, ভীষণ সুন্দর, গেলে মনটা শান্তি হয়ে যায়। যারা যারা এখানে এসেছে তারা তারা নিশ্চয়ই জানে জায়গাটা ভীষণ অ্যাক্টিভ জায়গা। এখানে আসলে বাড়ি যেতে মন হবে না, মনটা শান্তি হয়ে যায়। আর অনেকটা এরিয়া নিয়ে মন্দিরটা। তোমরা যারা যারা আসতে চাও আসবে, খুব সুন্দর একটা জায়গা। আর এটা বিখ্যাত মন্দির, বোলপুরের শিবতলা সুরথেশ্বর মন্দির। এখানে অনেক অনেক রকমের মানসা করে, সবার মানসার ইচ্ছা পূর্ণ করে। বাবা কাউকে ফিরায় না। আমি একা একাই ভিডিও শ্যুট করেছি, সেভাবে ছবিটা ভালোভাবে ইয়ে করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। দেখো কত ভিড় হয়েছে, লাইনের পর লাইন। এখন প্রায় একটার ওপরে বাজে, এখনো দেখো এতটা লাইন হয়ে রয়েছে। বিরাট একখানা তেঁতুল গাছ আছে যেখানে সবাই বসতে পারে। এই জায়গাটা এখন দেখছি ফাঁকা, একটু পরেই সবাইকে প্রসাদ দেওয়া হবে, সবাই লাইন দিয়ে বসে প্রসাদ খাবে।
দেখো কি সুন্দর ভোলেনাথের এই মূর্তিটা, খুব সুন্দর। এখানে দাঁড়িয়ে ফটো তোলার চেষ্টা করলাম, পারলাম না। যতটুকু পেরেছি তোমাদের সামনে পুরোটাই তুলে ধরার চেষ্টা করেছি। সবার কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো। অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে। সবাইকে একবার এখানে আসার অনুরোধ রইল, আমার তরফ থেকে নিমন্ত্রণ জানালাম। ভীষণ সুন্দর একটা জায়গা, যেখানে সবার মন। দেখো সবাই লাইন এখানে দাঁড়িয়ে আছে, অনেকে পুজো দেওয়ার চেষ্টা করছে। এখনো পুজো সমাপ্ত হয়নি, তবে সবাই বসে আছে জল ঢালার জন্য, লাইনের পর লাইন।
আমি আমি পারবো না গো, এখন বেকার তোমাকে বলে পেলাম।
মন্দিরের পিছনে দেখো কি সুন্দর পুকুরটা।
আমি 15 তারিখের আগে কোনো টাকা পয়সা দিতে পারবো না, টাকা উঠবে দিয়ে দিয়ে দেবো তোমাকে। একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে দেবে, আমি তোমাকে টাকা মেটে দিয়ে দেবো। আমি দেবো না, পারবো না, আর দেবো না গো, আমি পারবো না।
দেখো এখন ভোগ আরতি হচ্ছে। ভিতরে কাউকে তো ঢুকতে দেবে না, বাইরে থেকে সবাই দাঁড়িয়ে আছে, কীর্তন করছে। এখন ভোগ আরতি দেওয়া হয়েছে বাবাকে।
দেখো, এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। বাবার প্রসাদ ভোগ দেওয়ার পর সবাইকে সকল দর্শনার্থী প্রসাদ খাচ্ছে। প্রচুর দর্শনার্থী এবং অনেক মানুষ আছে। প্রত্যেক সোমবারে এখানে একটা রিচুয়াল আছে, প্রত্যেক সোমবারে সোমবারে ঠাকুরকে পুজো দিয়ে প্রসাদ খাওয়ানো হয়, খিচুড়ি প্রসাদ। আর শ্রাবণ মাসে তো খাওয়ানো হয়, কিন্তু এমনি 12 মাসই খাওয়ানো হয় সোমবার সোমবার। সবাইকে অনুরোধ রইল, একবার বোলপুরে আসলে এখানে এসে যে।